এই জন্যই বলি আমার এই করিম চাচা দেখা যাচ্ছে না কেন? চাচা ভালো আছাও? তোমার এই অবস্থা কেন?
ও মফে, তুই আবার কোনটা আসলি?
চাচা এ আমি আর তোমার অনেকদিন পর মনে পড়লো, আমরা সে দু বন্ধু ছিলাম।
হ্যাঁ, তা কি মনে পড়লো বাপ বলো? ও আচ্ছা,
তা তোমার এই অবস্থা হইলো কেন? তুমি এই মুখ টুক মাওলা ফানা বসিয়ে যাও কেন?
মন খারাপ, সব চুল পেকে যাচ্ছে,
দোকানে গেলি পাইনে, মাঠে পাইনে, বাজারে পাইনে, হাটে পাইনে, ঘাটে পাইনে, থাকো ওখানে চাচা?
বাড়িতে থাকি আর কি করবো, চুল টুল পেকে যাচ্ছে, মন খারাপ, বিয়ে শাদী করতে পারলাম না এই পর্যন্ত। কি আর করবো তুমি বলো, কেউ মেয়ে দেখছে না।
চাচা করিম চা, তা শোনো, এই আমি তুমি একসাথে ধরো এ করলাম, আমার বয়স নাই এখন ধরো কম করে হলে চল্লিশ, হ্যাঁ, আর তোমার বয়স ধরো এখন বিয়াল্লিশ ধরলাম, তুমি আমার একটু বয়সে বয়সে চল, আমি চল্লিশ, তোমার ধরো একচল্লিশ বিয়াল্লিশ হোক।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, বয়স চল্লিশ। হ্যাঁ, বিয়াল্লিশটা আমার আছে, আর তোমার চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, তা আমার এখন ধরো একটা ছেলে একটা মেয়ে হয়ে গেছে।
তোমার মেয়ে আর ছেলে হয়ে গেছে।
বলা চাচা, তা তুমি কিছু জানো না
আচ্ছা, তা তুমি কবে বিয়ে করেছো আমি তো তা জানি না তো। তার মধ্যে মারা দূরে কিন্তু ছেলে হয়ে গেছে।
কেন? তুমি সেদিনকার কথা না, তোমার তো মাথা গেছে তো।
এমনিতে মাথা গেছে, বেসারিতে করতে আসছি নে, চুল পেকে যাচ্ছে, কেউ মেয়ে দেখছে না আমার।
চাচা তা তুমি এ অবস্থা হইল কি করে?
এই তো টেনশন করি করে আমার চুলটা পেকে যাচ্ছে।
তা আমি বললাম ধাইমাই একটু পাগল ছাগল পানা হোক, চাষি ঘরে তোলো। তা তুমি তো আমার কথা শোনো না, শোনো না।
চাষিতে ঘরে তো তুলবো। শোনো, আমি একটা কথা বলি, ঘটকের বলেছি দুটো কিন্তু ঘটকের বলেছি, ঘটক বলছে মেয়েটা পাওয়া যাচ্ছে, মেয়েটা আমার পছন্দ করছে না।
হ্যাঁ মানে তোমার পছন্দ হচ্ছে?
আমার পছন্দ হচ্ছে কিন্তু মেয়ে আমার পছন্দ করছে না।
তা শুনলাম সেদিন না এসলো একজনেরা খেলো দিল।
ঘটক তো নিয়ে আসছে, খেয়ে দিয়ে চলে যাচ্ছে, বা এখান যে বলতে কি ছেলে পছন্দ হয়নি, খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছে থাবা আমার দশ হাজার টাকা সেদিন খরচ হয়েছে, খেয়ে দিয়েই সব বাড়ি দিয়েছে। এবার সেই ঘটক বলছে মেয়ে আর হবে না, মেয়ে তোমার পছন্দ করছে না।
এ আমার তো শালি মালি নেই, নাইতে তো হইতো।
আমি তা ভাবছিলাম যে মফেসা যদি খালি মালি হিটে থাকে সে না বিয়ে করতাম।
তা তুমি দোকান ঘাটে যাচ্তাও না কেন?
এই তো চুল পেকে যাচ্ছে, আবার টেনশনে টেনশনে কোনো জায়গায় যাইতে পারছি না আমি।
আরে আল্লাহ,
বিয়ে শাদী না না বলা আমি তো কোন যাবো এখন, বিয়ে শাদী তো করতে পারছি না আমি,
তাহলে এখন এই একা ঘরে থাকো, ধস করো।
এই একা একা থাকি, কি করবো আমি এখন বলো?
আমি তোমার খুঁজি খুঁজি পাচ্ছি নি,
একা একা রান্না বাড়া করি, আবার একা খাই খাতি হচ্ছে বলছেন।
তোমার আর কিছু করার নেই এখন।
আল্লাহ আর বলো না খোকা, টেনশন করে মরি যাচ্ছে আমি, বিয়ে হচ্ছে না, কি আর
খালি এখন কি করা দরকার তাহলে?
ও করিম চা মফে যাই কিনি তালি বাড়ি খুঁজছিলাম এখন এই হুম
এই টেনশন করি করে আমি মরি গেলাম, চুল টুল সব পেকে যাচ্ছে, কি আর করবো খোকা।
এ কি হয়েছে?
এ আবার কিটা,
ওই চাচা আপনার খুঁজছিলাম,
কেন কি হয়েছে?
ওই বাজারের ঘাটে দেখতে আসিনি না, আপনার এখানে বসে রয়েছেন গল্প করছেন তাই আসলাম।
এ খোকাটা কিটা,
ও কেন চিনিস নে?
এ আবার কিটা? আমার তো মাথা খাতাতে হ্যাঙেই গেছে, তো ও কি দাও চিনলাম না তো।
তোরও চিনতে পারছে না। তোর নাম কি বলে?
ওই স্বদেশ নাকি একটা নাম না তোমার? ওটা কি বসে কি বসে ও স্বদেশ, স্বদেশ।
হ্যাঁ বল, ছদে ছদে।
সদেরও নাম
এখন কি করা যায়, মেয়েটা যাচ্ছে না।
এই যে বাহি চাচা, আমি বলছি ওই একটা মেয়ের এক জায়গায় বে হইছে, আবার বে দেবে, আমার সাথে বলি
হ্যাঁ বলো। এ খোকা, এই কথা বললি তো হবে না, এই কথা এখন কখনো যেন বলবো না যেন, এরকম মাথা হ্যাং হয়ে যাচ্ছে, এই কথা বলি না।
কেন?
এমনি বিয়ে করছি ভাল লাগছে না কিছু না, মেয়েটাই পছন্দ করছে না।
উম, এই বয়সে চুল বাল বকি গেছে, এখানে বিয়ে করবে
এই কি বললি তুই? তাহলে এক কাজ কর, আমি একটা কথা বলি।
কিছু না।
হ্যাঁ এটা বউ দিতে হবে না শালি দিতে হবে?
হুম
হ্যাঁ,
ওই যাও,
হুম শালার বুড়ো আমার বিয়ে দেবে শালে নয়, এ সেরম বলাস।
জোর আস কিনা সে আমি দেখছি, আমার জোর এই বুড়ো বয়সে আমার জোর আছে, দেখ কিরাম জোর আছে দেখাচ্ছি আমি।
হুম।
ওরে বাবা, কিছু বলার দরকার নেই। আমি আবার এদিক বলেছি যে বেয়ালা মেয়ে দেবো, বাবা দরকার নেই, আমার পাড়ায় একটা তো কনে ঠিক চুল পাকা আলা ঠিক নেই।
এই যে শালা সেই মপে কই, শালা সে মপে থই যা বসে ফেলেছে, মপে কই? ওই শালা আবার বলছে বেয়ালা মেয়ে দেবে, শালা তাহলে ভয়টা কনে পালাই গেছে স্যার। ওই শালার যেটা হাতে মাথায় যদি পাই ওর খবর আছে। এইবার এমনিটারা চুল টুল পেকে গেছে, মেয়েটা দেখছে না, এমনিটা টেনশন করে করে মরছে আমি। শালা মফে আল্লাহ, ঝেরাম ছিলাম ভালো ছিলাম, বই আমি ওই ফোনে দেখবো।